এদিন তো সোনার ক্রিম লোশনগুলো আর কি ড্রেসিং টেবিল থেকে বাইরে বার করে ওর আলাদা করে গুছিয়ে রেখে দিয়েছি। তো তখন আর কি সোনার জিনিসপত্রগুলো বাইরে বার করতে গিয়ে দেখি যে আমার এই ড্রেসিং টেবিলের ভিতরে মাকড়সা জাল করেছে, আবার অনেক ধুলোও পড়েছে। তো তাই জন্য ভাবলাম যে একটু ফাঁকা টাইম হলে তারপরে আর কি ড্রেসিং টেবিলটা ভালোভাবে পরিষ্কার করব। পরিষ্কার তো প্রত্যেক সপ্তাহে করি, কিন্তু বাইরের দিকটা করি, ভেতরের দিকটা তো সবসময় করা হয় না। তো তাই জন্য ভেবেছি আজকে সমস্তটা নামিয়ে ভালোভাবে আর কি পরিষ্কার করব। আর আমি না একটা জিনিস না বুঝেই উঠতে পারি না, ভাবতে পারি না যে এই যে মানে আলমারির ভিতরে তারপরে ড্রেসিং টেবিলের ভিতরে মাকড়সা কীভাবে জাল করে। ঠিক আছে, ড্রেসিং টেবিলের ভিতরে মাকড়সা জাল করে এটা মেনে নিলাম, কারণ এটা সবসময় খোলা ফেলা হয় বলে। কিন্তু আলমারিটা তো সবসময় খোলা হয় না। আগের দিন আমি সোনার জিনিসপত্রগুলো বাইরে বার করতে গিয়ে দেখি যে আলমারির ভিতরে মাকড়সা পুরো মানে বাসা বেঁধেছে, ওরাই আর কি আমার আলমারিটা পুরো দখল করে নিয়েছে। তো সেগুলো আবার পরিষ্কার করেছি। তোমরা যদি কেউ জেনে থাকো যে কেন হচ্ছে এটা, আমাকে একটু জানিও তো। তো তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার গোছানোও কমপ্লিট।